সুপ্রিম কোর্টের দুটো রায় একটা মানছে কি তোমাদের পরীক্ষায় বসতে হবে, এটাই মানছে, কিন্তু মানবে না কোনটা, টাকা ফেরত দিলে মানবে না, এটা মানছে না। কোন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার এই অযোগ্যদের বারো পার্সেন্ট সুদ হারে টাকা এখনো ফেরত নিচ্ছে না। নির্লজ্জ বেহায়া হয়েছে এই যে অযোগ্য ছেলে, এরা শিক্ষক শিক্ষিকা, এরা তো কোনোভাবে এদের আমি শিক্ষক শিক্ষিকা বলতে পারি না। আর তার একেবারে চরমতর পর্যায়ে গেছে এই সুপ্রিম কোর্টে নিজেদের বিচারের আসার জন্য। এই সরকার সুপ্রিম কোর্টকে মানে না। দেখুন, সুপ্রিম কোর্টের দুটো রায় একটা মানছে কি তোমাদের পরীক্ষায় বসতে হবে, এটাই মানছে, কিন্তু মানবে না কোনটা, টাকা ফেরত দিলে মানবে না, এটা মানছে না। তার পরীক্ষা ওদের দিতেই হবে, আর এদের টাকা আজ নয় কাল ফেরত দিতেই হবে। অঙ্কিতা অধিকারীকে লিডার বানিয়ে তার পিছনে তারা কিন্তু ওই অযোগ্য, আমরা যে অযোগ্য তার প্রমাণ দিন, আমরা যে অযোগ্য তার প্রমাণ দিন, এটা কিভাবে বলতে পারে যে আমরা যে অযোগ্য তার প্রমাণ দিন? মানে আপনি আন্দোলনের মাধ্যমে আজকের মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে সেই আন্দোলনের দিকে এত ভয় কেন বলুন তো? যখন বলেছে তবে এটা ঠিক, এই রায়ের পরে পরিষ্কার করে বোঝা গেল হাইকোর্টের রায়ের পরে যে এই আন্দোলন কিন্তু এবারে একেবারে শেষ হতে চলেছে। কারণ ওই জায়গাটায় ওরা থাকবে না এবং ওরা আরো পিছনে চলে যাবে, সেখানে লোকালয়ের প্রায় বাইরে, সে করুণাময়ী সেন্ট্রাল পার্কের কাছে, সুতরাং সেখানে লোকজন যায় না।
করুণাময়ী সেন্ট্রাল পার্ক।
এবং একটা বলে দিয়ে দুশো দুশো তো আপনি যে কোনো জায়গায় দুশো জনের জমায়েত পাবেন। সুতরাং এদের আন্দোলন কিন্তু একদম শেষ পর্যায়ে গেল এবং তার পিছনে কারণ হলো এদের মধ্যে একতা ছিল না, এদের মধ্যে নানা রকম গ্রুপ ছিল। এবং আরেকটা হলো এরা রাজনীতি, রাজনৈতিক লিডারদের ওখানে কেন জায়গা দিল, এইটা সাধারণ মানুষের কাছ থেকে এদের এদের যে সিম্প্যাথি কিন্তু এরা আদায় করতে পারেনি, কোনো সময়ের জন্য পারেনি, যেটা আরজি করে পেরেছিল। কিন্তু এদের কাছে, এদের পাশে সাধারণ মানুষ নেই। তাহলে অন্তত সাধারণ মানুষ ওদের ওখানে যেত, শিক্ষক থেকে শুরু করে ডাক্তার সবাই ওখানে যেত, কিন্তু সেই সিম্প্যাথি এরা পায়নি। তার কারণ যে ওই যে সরকারি সম্পত্তি নষ্ট ইত্যাদি, এইটা এইটা থেকে কিছু কিছু শোনা যাচ্ছে আর কি, মানুষ তারা বলছে যে না, আর সিম্প্যাথি আমরা খুব বেশি দিতে পারবো না এদের প্রতি। বা যে যা খায় সে তাই পায়খানা করে। আমি দর্শক বন্ধুদের এটা কিছু মনে করবেন না, এই প্রবাদটা পরিষ্কার খেটেছে মাননীয় মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে। উনি তো আন্দোলন করেছিলেন, উনি তো বিধানসভা ভাঙচুর করেছিলেন, এদের একটা গেট ভেঙেছে, আপনি তো বিধানসভা ভাঙচুর করেছিলেন। তা সেইটা আগে বলুন যে আমিও বিধানসভা ভাঙচুর করেছিলাম, সত্যি সত্যি তোমরা আমাকে ফলো করছো, সত্যি সত্যি তোমরা আমাকে ফলো করছো। এই জন্যে লক্ষণরেখা বলতে উনি কি বলেছেন, নিজে তো লক্ষণরেখা ভেদ করে দিল, এবং এর আগেও অনেক কিছু করেছে, ধর্ণা বসেছে, এই করেছে, ইত্যাদি করেছে। তাহলে আপনি আন্দোলনের মাধ্যমে আজকের মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে সেই আন্দোলনের দিকে এত ভয় কেন বলুন তো? কারণ জানে এই আন্দোলনের মাধ্যমে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, সিপিএমকে হটিয়েছেন। তাহলে এই আন্দোলনকে যদি আমি এখন যদি বন্ধ না করি, তাহলে এই আন্দোলনের পরে আমার গতিটা কিন্তু চলে যেতে পারে। আর সেই জন্যেই কিন্তু এই আন্দোলনের উপরে উনি চোটে একেবারে লাল, লক্ষণ রেখা রক্ষণ রেখা বারবারই বলছে। তবে কোর্টকে ওনার ধন্যবাদ দেওয়া উচিত যে মাননীয় বিচারপতি যা রায় দিয়েছে তাতে কিন্তু এই আন্দোলন এবারে ধামাচাপা পড়ে যাবে এবং সুপ্রিম কোর্ট ছুটি ছুটি পড়ে গেছে। আর দু মাস পরে দু মাস পরে কোর্ট খুলবে, তারপরে রিভিউটা হবে, কিন্তু তারপরেই কিন্তু অনেক কিছু ঘটে যাবে, নতুন বিজ্ঞপ্তি দিয়ে দেবে। সুতরাং আন্দোলন একেবারে ভেস্তে চলে গেল। হচ্ছে গিয়ে উনি কি বলেছেন, দুর্নীতি হয়নি কিন্তু বেনিয়ম হয়েছে, এটা বলেছে। আচ্ছা, একটা বেনিয়ম, দুটো বেনিয়ম, তিনটে বেনিয়ম ইজুকাল টু দুর্নীতি তো। অর্থাৎ দুর্নীতিটার মূল হচ্ছে কে বেনিয়ম। বেনিয়ম না হলে দুর্নীতি হয় না। অর্থাৎ মানে যে চাকরি, যে পরীক্ষা দেয়নি সে চাকরি পেয়েছে, তার মানে বেনিয়ম হচ্ছে প্রথম। তাহলে বেনিয়ম করে এখন সে দুর্নীতি করে চাকরিটা, তাহলে দুর্নীতি এখানে প্রতিষ্ঠিত একেবারে, মানে প্রতিষ্ঠিত দুর্নীতি হয়েছে। কি করে বলছেন আমি জানি না। আসলে কি যে আমি হিয়ারিংটা পুরো দেখলাম যে উনি আদি জিনিসটা ছাড়া, মানে স্কুল যে যার উপরে মামলা প্রাইমারি বত্রিশ হাজার, সেই আদি মামলা থেকে সরে কিন্তু উনি অন্যরকম শুধু বলছিলেন যাতে কোর্টকে বিভ্রান্ত করা যায়। তবে কোর্ট বলেছে যে কোথায় কোথায় বেনিয়ম হয়েছে, কিভাবে বেনিয়ম হয়েছে সেগুলো আপনারা আমাকে জানাবেন, কোন জায়গায় কিভাবে বেনিয়ম হয়েছে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানাতে বলেছে। অর্থাৎ বেনিয়ম যে হয়েছে মানে দুর্নীতির কাছাকাছি হচ্ছে বেনিয়ম, সেটা যে হয়েছে সেটা একেবারে প্রতিষ্ঠিত, কারণ এটা প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকার করেছে। দেখুন, একটি আমার কাছে একজন সে এসেছিল, সে কেস করেছিল, তার পাড়ায় একজন সে পরীক্ষা দেয়নি, বলে গেছে আমি পরীক্ষা দেবো না, সে পরীক্ষা দেয়নি, সে স্কুলে চাকরি পেল। ওই ছেলেটা আর কয়েকজন মিলে তারা একটা আরটিআই করলো সেই স্কুলে, এবং সেই স্কুল থেকে বলল হ্যাঁ এ এই দিন এই সময়ে জয়েন দিয়েছে। তারপরে ওই নাম নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদে আরটিআই করলো যে কি পরীক্ষা দিয়েছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের বলে দিয়েছে এ পরীক্ষা দেয়নি। অর্থাৎ সুতরাং এইরকম অনেক কেস আছে। তাই এটা কি, এটা তো প্রথম বেনিয়ম হয়েছিল, তারপরে তো দুর্নীতি ধরা পড়লো। সুতরাং বেনিয়ম বেনিয়ম করছে, বলুক না যে কোনো বেনিয়ম হয়নি, কোনো কিছু বেনিয়ম আমরা ফ্রেশভাবে নিয়েছি। তাহলে কে কত পেয়েছে, মানে রিটেনে কত পেয়েছে, একাডেমি কত পেয়েছে, ইন্টারভিউ কত পেয়েছে, সেই নাম্বার দিচ্ছেন না কেন? যদি বেনিয়ম না হয় তাহলে নাম্বারটা দিতে আপনাদের ভয় কোথায়? কোথায় ভয়? এবং আরেকটা দেখুন, যে বলছে যে টিচিং অ্যাপটিটিউড হয়েছে, একেবারে খাঁটি মিথ্যা কথা, অসত্য কথা একেবারে। টিচিং অ্যাপটিটিউড হয়েছে মানে সারা পশ্চিমবঙ্গে তারা ইন্টারভিউ দেওয়ার পর, এর সঙ্গে আমি যুক্ত যেহেতু স্টুডেন্ট আসে, সারা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যত জায়গায় ইন্টারভিউ হয়েছিল কোথাও তারা বোর্ড ওয়ার্ক করেনি। আর মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যারা ইন্টারভিউ নিয়েছিলেন তাদের ডেকে বলেছিল আপনারা কোনো টিচিং অ্যাপটিটিউড করেছিলেন না? টিচিং অ্যাপটিটিউড হয়নি। তাহলে কি করে উনি বলেন যে টিচিং অ্যাপটিটিউড নেওয়া হয়েছিল? আদৌ টিচিং অ্যাপটিটিউড নেওয়া হয়নি। টিচিং অ্যাপটিটিউড দুটো ভাগ, একটা হচ্ছে কমিউনিকেশন, একটা হচ্ছে কে ডেমনস্ট্রেশন, মানে কিভাবে পড়াবো আর কি, বোর্ড ওয়ার্ক, সেটা আদৌ হয়নি। সুতরাং তাহলে কি করে বলেন যে টিচিং অ্যাপটিটিউড নেওয়া হয়েছিল? একেবারে অসত্য কথা। দেখুন, এটা যতটা আমি শুনতে পাচ্ছি এটা মোটামুটি এই পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেবে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময়ের মধ্যে দিয়ে দিতেই হবে। না হলে একত্রিশ তারিখে কোর্টে গিয়ে, সামার কোর্টে গিয়ে সেখানে বলতে হবে যে আমি কিন্তু এই বিজ্ঞপ্তি দিয়েছি। সুতরাং এটা কতটা দেরি করা যায়, সব বিষয়ে কতটা দেরি করা যায়, মানে এইবারে এই যে যারা যারা ওখানে অযোগ্যরা সুপ্রিম কোর্টে গেছিলো, ভেবেছিল তারা যদি একটু জিতে আসে, ভালো রায় পায়, তারপরে ভেবে চিন্তে আমি বিজ্ঞপ্তিটা দেবো, এটাই।